SANDHA O PRABHAT, কবি সমর সেন। শুধু জনহীন চৌরঙ্গিতে পাথরের মূর্তি, খনির আগুনে সূর্যাস্ত আসে, পরদিন লাল জীবনের জাল সংকীর্ণ আকাশে। শহরের প্রখর সকালে দূরে সব যাত্রার প্রতিধ্বনি হৃৎপিণ্ডে মুহূর্তের মৌনতা আনে। জীবিকার স্রোতে ভেসে যায় জীবন যৌবন, আশেপাশে ব্যর্থতায় চিরকাল মৃত্যু আসে আর যায়। আজ বহুদিন তুষার স্তব্ধতার পর পর্বত চাহিল হতে বৈশাখের নিরুদ্দেশ মেঘ। তাই বসন্তের কার্জন পার্কে বর্ষার সিক্ত পশুর মতো স্তব্ধ বসে বক্রদেহ নায়কের দল বিগলিত বিষণ্ণতায় ক্ষুরধার স্বপ্ন দেখে। ময়দানে নষ্টনীড় মানুষের দল ফরাসি ছবির আমন্ত্রণে ফিটনের ইঙ্গিতে আহ্বানে খনির আগুনে রক্ত মেঘে সূর্যাস্ত এলো।